আসো তো, যাও তোমার চটি নিয়ে আসো। তোমার চটিটা কোথায় নিয়ে আসো, যাও নিয়ে আসো, তোমার চটি নিয়ে আসো। যাবে চটিটা নিয়ে আসো, নিয়ে আসো চটি নিয়ে আসো। কই চটি নিয়ে আসো, তোমার চটি নিয়ে আসো। চটি নিয়ে আসতে বলেছি তোমাকে, নিয়ে আসো ঋষি, নিয়ে আসো চটিটা নিয়ে আসো, যাও নিয়ে আসো চটি নিয়ে আসো, নিয়ে আসো চটি নিয়ে আসো, চটি নিয়ে আসো। হ্যাঁ, যখন এটা তো চটি, হ্যাঁ।